আসসালামু আলাইকুম। আমরা আজকে আছি সাবা আপুর সাথে। আপু সদ্য সমাপ্ত 48 বিসিএস ব্যাচের সুপারিশপ্রাপ্তদের মধ্যে ডেন্টাল ইউনিটে সারা দেশে প্রথম। তো আপুকে শুরুতে কংগ্রাচুলেশনস।
Thank you.
এবং আমি আপুকে প্রথম যে প্রশ্নটা করব, আপু আপনি যে আশা নিয়ে আমাদের p2a-তে এসেছিলেন, p2a-তে জয়েন করেছিলেন, p2a কতটুকু এটার আমরা প্রতিদান দিতে পারছি বা কতটুকু আমরা আপনাকে ফিডব্যাক দিতে পারছি?
অবশ্যই p2a 100% প্রতিদান দিতে পেরেছে, কারণ সুপারিশপ্রাপ্ত হওয়া, এরপর আমি হচ্ছে ফার্স্ট হয়েছি, এর চেয়ে বেশি আমি আর কি আশা করতে পারি একটা কোচিং সেন্টারের কাছে, যেখানে হচ্ছে আমার বিসিএস সম্পর্কে কোনো ধারণাই ছিল না ফাইনাল প্রফ পর্যন্ত। বাকিটুকু আমি p2a এর কাছ থেকেই পেয়েছি, গাইডলাইন আর ক্লাস আর যাই বলি না কেন।
Thank you আপু। আপু একটা জিনিস আমরা সবসময় বলি আমাদের মেন্টর সাপোর্টের কথা, যে আমরা স্টুডেন্টদেরকে অনেক কেয়ার করি, তাদেরকে যেহেতু অনলাইনে এসে পড়তে আসছে তাদেরকে আমরা লস্ট হয়ে যেতে দেই না যে আমি কই যাব কি করব, বা যখন লাইভ ক্লাস চলে তখন টিচারদের সাথে উনি কথা বলতে পারে, কিন্তু এরপরে উনি কই যাবে, তখন সাপোর্ট নিলে কই যাবে, এই জিনিসটার জন্য আমরা একটা জিনিস প্রচার করি যে আমরা 24 ঘন্টা স্টুডেন্টদের যত্ন নিই। তো আপনি কি মনে করেন আমরা আমাদের কথা আসলে কতটুকু রাখতে পারছি?
জি, অবশ্যই p2a 100% রাখতে পেরেছে। 24/7 যে টেলিগ্রাম সাপোর্ট সেটাও। আমি ছোট্ট একটা ঘটনা বলি, আমি হচ্ছে এই জুলাইয়ে এফসিপিএস পার্ট 1 পরীক্ষাও দিয়েছিলাম। তো যে পার্ট 1 পরীক্ষার দিন সকালবেলা আমার খুবই হতাশ লাগতেছিল যে কি করব, কিভাবে কি করব, যেহেতু বিসিএস প্রিপারেশনের মধ্যে আমি এফসিপিএস দিচ্ছি। তো সকাল 5টা কিংবা 6টা হবে, আমি গ্রুপে একটা মেসেজ দেই, গ্রুপে ঢুকে তখন একটা মেন্টর ভাইয়া আমাকে একটা ছবি পাঠায়, ছবির মধ্যে হচ্ছে কিছু দোয়া ছিল যে এগুলা পড়তে পড়তে যাবেন আপু, তাহলে ইনশাআল্লাহ আপনার আর নার্ভাস লাগবে না। সেখানে 5টা 6টায় আমি আরেক পরীক্ষা নিয়ে এরকম সাপোর্ট পেয়েছি, সেখানে বিসিএস সাপোর্টের কথা তো আর বলাই বাহুল্য, এখানে এত ভালো সাপোর্ট দিয়েছেন টেলিগ্রামে।
Thank you আপু। আচ্ছা আপু, আমরা স্টুডেন্টদেরকে আরেকটা জিনিস বলি যে আমরা আপনাদেরকে পড়াটা গুছিয়ে দিচ্ছি, বা আপনার কাজ হচ্ছে শুধু আমাদেরকে টাইমটা দেয়া, আপনার কাজ করে নেয়া।
জি
আমরা আমাদের লেকচার বুকগুলোর কথা বলি।
জি
তো এই যে আপু আমরা বলি লেকচার বুকগুলো সবকিছু গুছানো, আপনার আর কিছু কিনা লাগবে না, আমরাই পড়াটা গুছিয়ে দিচ্ছি, গাইডলাইন দিচ্ছি, বাকিটা আপনি এই গাইডলাইন অনুযায়ী ফলো করলে আপনি সফল হবেন।
জি
তো আপনার কি মনে হয় আমাদের বইগুলো কি ওই কথাটা রাখতে পারছে?
জি, অবশ্যই enough, more than enough. Lecture বুকের সাথে আমি মনে করি যদি কোশ্চেন ব্যাংক প্লাস হচ্ছে লেকচারের স্লাইডগুলো কম্বাইন করে পড়া হয়, তাহলে আর বাইরের বইয়ের, অন্তত ডক্টরদের জন্য বাইরের বইয়ের আর প্রয়োজন হবে না আমি মনে করি।
Thank you আপু। আরেকটা জিনিস ট্রাই করি, একটা হচ্ছে মেন্টরশিপ বলতে ধরেন মাথায় একটা ছায়া হয়ে থাকে একজন, আমাদের এখানে বিশেষ করে আরফিন স্যার আছেন, তানহা ম্যাম আছেন, ওনারা সবসময় চেষ্টা করেন যে যেই আমাদের এখানে যারা আসেন, যারা ভর্তি হন, ব্যাচে যারা থাকেন, একদম ছোট ভাই বোনের মতো সবাইকে আগলে রাখতে।
জি
আমরাও ট্রাই করি আর সবাইকে এঙ্গেজ রাখতে। আমরা অনেক সময় বিভিন্ন মেন্টাল হেলথ সেশনের আয়োজন করি, অনেকে হতাশ হয়ে যান, চাকরি পরীক্ষা যেহেতু একটা টায়ারসাম একটা জিনিস, অনেক হতাশ হয়ে যান, সেক্ষেত্রে আমরা উজ্জীবিত করার জন্য মেন্টাল হেলথ সেশনগুলো রাখি। আপনি এই যে মেন্টরশিপটা, এটা আপনি নিজে কেমন লাগছে নিজে থেকে, বা আপনার যারা জুনিয়র বা যারা এখন ট্রাই করছে বিসিএস এর জন্য বা চাকরির একটা করার জন্য, তাদেরকে কতটুকু রেকমেন্ড করবেন?
জি, আমি p2a সবাইকে অলরেডি রেকমেন্ড করতেছি। আমার রেজাল্টের পর হচ্ছে এত জুনিয়র আমাকে মেসেজ দিয়েছে, প্রথম দিনেই হয়তো বা আমি 30-40 জনকে p2a এর নাম বলেছি, এরপর আমার মেসেজই ব্লক হয়ে যায়, তারপর বলতে পারিনি, যাই হোক। কিন্তু আমি জুনিয়রদেরকে অবশ্যই p2a এর কথা বলবো, কারণ এখানে শুধু পড়ালেখাই না, আমি দেখছি যে শুক্রবার করে মেবি মেন্টাল হেলথ সেশন হয়, যদিও আমি জয়েন করিনি, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে বাকিরা যেভাবে অপেক্ষা করেন নিশ্চয়ই এর মধ্যে অনেক ভালো কিছু আছে।
জি জি, প্রতি মাসে একবার। Thank you so much আপু। আপুকে আবারও কংগ্রেচুলেশন। আপু ডেন্টাল ইউনিটে সারা দেশে প্রথম হয়েছেন এবং আমরা পিটুর পক্ষ থেকে ক্রেডিট সম্পূর্ণ আপুরই, আমরা শুধু হেল্প করেছি ওনাকে, জাস্ট আমরা মানে সাহায্যকারী বলতে পারি, ক্রেডিট সম্পূর্ণ আপুরই। তারপরও আমরা নিজেরাও অনেক খুশি যে আপু এই অর্জনটা করেছেন। আপুকে অনেক ধন্যবাদ।
Thank you.